আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, মাসিক দীপ্ত পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। আমার নতুন নতুন রিলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যারা নতুন লেখক লেখিকা আছে অথবা লেখালেখি করছেন, তারা জাতীয় দৈনিক পত্রিকাতে অথবা জাতীয় মাসিক পত্রিকাতে কোনো লেখা প্রকাশ করতে পারছেন না, তাদের জন্য মূলত মাসিক দীপ্ত পত্রিকাটি এসেছে। আমাদের 64টা ডিস্ট্রিক্টে আমাদের জেলা প্রতিনিধি, থানা প্রতিনিধি রয়েছে এবং ক্যাম্পাস প্রতিনিধি রয়েছে। আর এই ক্যাম্পাস প্রতিনিধি বা এই প্রতিনিধির মাধ্যমে আমরা আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে আমাদের পত্রিকাটি পৌঁছে দেই। তো আশা করছি আপনার লেখাটি আমরা আমাদের পত্রিকাতে যদি ছাপা হয় তো এই ক্ষেত্রে দেখা যায় পৌঁছে দিতে পারবো। তো কোন কোন বিষয়ে আপনি লেখালেখি করতে পারবেন, সেটি হলো আপনার গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, এর পরবর্তীতে আপনার থ্রিলার, অথবা যদি মনে করেন যে ভ্রমণ কাহিনী, অথবা স্বাস্থ্য সচেতনতা, অথবা IT, অথবা প্রযুক্তি, অথবা যদি ইন্টারভিউ প্রকাশ করতে চান, নিঃসন্দেহে উপরে দেওয়া ইমেল আইডিতে আপনি শর্ট করে লিখে দিতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা লিখতে ভুলবেন না, কারণ সৌজন্য কপি আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছাতে হবে। তো এই ছিল মূল বিষয়টি। যারা বই প্রকাশ করতে পারছেন না তারা অবশ্যই অবশ্যই আমাদের পত্রিকা লেখালেখির মাধ্যমে নিজেকে আত্মপ্রকাশ করতে পারেন অথবা আপনার প্রতিভাকে এখানে বিকশিত করতে পারেন। তো এই জন্যই মূলত দীপ্ত পত্রিকা এবং প্রকাশনীর জন্ম হয়েছে। যাই হোক, আমাদের পত্রিকা এবং প্রকাশনীর সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।